ভারতীয় পণ্য বর্জনের মূল উদ্দেশ্য আপনার এটা বিএনপির একটা চক্রান্ত। বিএনপি চাচ্ছে না দেশ উন্নতি হোক, দেশের উন্নয়ন হোক, জনগণের ভোগান্তি বেড়ে যাক। এখন বিএনপি এই প্রচারণা শুরু করছে, আর এটার জন্যই মূলত এখন আপনার সরকারের একটা বদনাম হোক, এই আপনার এই জন্য এখন একটা নাটক ইস্যু তৈরি করছে আপনার যে ভারতীয় পণ্য বর্জন হোক। কিন্তু তারা কি ভারতীয় পণ্য বর্জন করছে? তারা তো করে নাই। তারা কিন্তু ভারতীয় পণ্য ঠিকই ব্যবহার করতেছে। তাদের স্ত্রী সন্তান ঘরে যেয়ে দেখবেন ভারতীয় পণ্য ব্যবহার করতেছে। আপনার শাড়ি, মেয়ে স্ত্রী শাড়ি পরতে ব্যবহার করতেছে, মেয়ে থ্রি পিস ব্যবহার করতেছে, ছেলে ভারত থেকে শার্ট প্যান্ট, আপনার ধুতি কাপড়, পাঞ্জাবি বানাইতেছে, শার্ট বানাইতেছে, পরতেছে। তারা তো কখনো এই বন্ধ করে নাই, তাদের এইগুলা চালাই যাইতেছে। আপনি তারা ভারতে চুপে চুপে ব্যবসা করতেছে, ঠিক আছে। এখন আপনার এটা একটা তাদের নানান সময় নানান একটা ইস্যু তৈরি হয়, ঠিক আছে, সরকারকে আপনার হেনস্থ করার জন্য, দেশের জনগণের কে খেপানোর জন্য, ঠিক আছে। জনগণের ভালো, দেশের উন্নয়ন তাদের সহ্য হচ্ছে না। এখন এই জন্য আপনার তারা একটা এখন ইস্যু তৈরি করছে যে ভারতীয় পণ্য বর্জন করুন। কিন্তু আপনি তাদের ঘরে ঘরে যেয়ে দেখবেন আপনার তারা ওই ভারতীয় পণ্য, গাড়ি, আপনার বাইক এগুলা ব্যবহার করতেছে এখনও। আপনার পালসার, ইয়ামাহা এগুলো দেখবেন ওনাদের ঘরে গেলে উঠানেই পাবেন, ঠিক আছে। আপনার এখন বাংলাদেশের জনগণ আপনার ভারতীয় পণ্য আসে বিদায় বাংলাদেশে, আর বাংলাদেশ ভারত কাছাকাছি দেশ, আপনার গুণে মানেও ভালো। আপনার বাংলাদেশে আসলে আপনার জনগণও কম দামে কিনতে পারে। আর আপনার যদি এই জিনিস পেঁয়াজ আপনার দেখা যায় মানুষ কম দামে কিনতে পারতেছে, এই পেঁয়াজটা যদি অন্য দেশ থেকে আমদানি করতে হয় তাহলে দেখা যায় এটা আপনার কিনতে হবে অনেক চড়া দামে, আপনার প্রত্যেকটা জিনিসের মূল্য বৃদ্ধি হয়ে যাবে। কিন্তু ভারত থেকে আনার কারণে কিন্তু সরকার কিন্তু আপনার জনগণের ভালো চায়, সরকার দেশের উন্নয়ন করতেছে, সরকার জনগণের প্রধানমন্ত্রী জনগণের আপনার কিভাবে জনগণ আপনার কম দামে জিনিসপত্র কিনতে পারবে সেই দিকে লক্ষ্য রেখে ভারতের সাথে ব্যবসা চালাচ্ছে, ব্যবসা করতেছে। এখন তারা এইগুলা মেনে নিতে পারতেছে না। এখন তারা চাইতেছে যে এই ধরনের একটা কিছু ইস্যু তৈরি করে একটা সরকারকে একটা বিভ্রান্তিতে ফালানো আর জনগণের একটা ভোগান্তি তৈরি করা। আপনার এখন এই জন্য তারা আপনার এখন এই ইস্যু তৈরি করছে যে ভারতীয় পণ্য বর্জন করা হোক, ঠিক আছে। এই ভারতীয় পণ্য যদি বর্জন হয় তাহলে জনগণেরই ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে। জনগণ কম দামে জিনিস খেতে পারবে না, চড়া দাম হয়ে যায়, জিনিসের দাম বেড়ে যাবে, জনগণের একটা বিভ্রান্তিতে পড়বে, একটা সমস্যার সৃষ্টি হবে, ঠিক আছে। এই জন্য তারা এই সমস্যা তৈরি করার জন্য, দেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি করার জন্য তারা এখন আপনার ভারতীয় পণ্য বর্জন করা হোক একটা ডাক দিছে।
ঠিক আছে? এ আর কিছুই না, তাদের এটা হলো একটা আপনার একটা চক্রান্ত, আপনার বিএনপির একটা চক্রান্ত। বিএনপির দেখবেন নেতাকর্মী এক এক সময় এক এক কথা বলে। ফখরুল সিঙ্গাপুর বসে আপনার কথা বলতেছে একটা, রিজভী কথা বলে আরেকটা, আপনার আরেক নেতা কথা বলে আরেকটা, এক এক নেতা এক এক রকম কথা বলে। তাদের কোনো কোনো নেতার কোনো কোনো নেতার কথার সাথে মিল নেই। ঠিক আছে? আপনার এখন তাদের মূল উদ্দেশ্য, বিএনপির মূল উদ্দেশ্য হইল যে আপনার এক জনগণকে বিভ্রান্তিতে ফালায়া ফালায়া জনগণের ভোগান্তি বাড়ায়া সরকারের একটা সরকারকে একটা দোষী সাব্যস্ত করার একটা চক্রান্ত তারা চালায় যেতেছে। ঠিক আছে? এইটাই হলো তাদের মূলই। আসলে ভারতীয় পণ্য বর্জন করলে মানুষের ভোগান্তি ছাড়া মানুষের উপকার হবে না, মানুষের ক্ষতিই হবে, আমি মনে করি এটা।